ওরা যেমন ইচ্ছে তেমন আর কি, যত প্রকল্প লেট হইব তত তাদের টাকা উঠবো, জনগণ মারাগা।
প্রতিটা বর্ষা আসলে এই কাটা ছেঁড়া এগুলো আমাদের আসলে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে গেছে।
সড়কের বিভিন্ন জায়গায় ওয়াসার উন্নয়নমূলক কাজের কারণে জনজীবনে তৈরি হয়েছে অস্বস্তি। যানজটের সাথে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ধুলাবালি, যেই ধুলাবালির উৎপত্তি হয়েছে সড়ক খোঁড়াখুঁড়ির কারণে। দীর্ঘদিন ধরে ওয়াসার এই কাজ চলমান থাকলেও নেই কোনো দৃশ্যমান চিত্র। সড়ক দখল করে এভাবে দীর্ঘদিন ধরে কাজ চলমান রাখায় বিপাকে পড়েছে ব্যবসায়ীরা। আগের থেকে বিক্রি কমে নেমেছে অর্ধেকে।
চার মাস ধরে এই বেড়াটা দিয়ে রাখছে রাস্তার মাঝখানে। এখন আমাদের ব্যবসার জন্য ক্ষতি হইতেছে, মানে গাড়ি ঘোড়ার জন্য, জনগণের জন্য মানে ক্ষতি হইতেছে এটা।
এই ড্রেনটা হওয়ার কারণে, ড্রেনটা হওয়ার আগের কারণে আমার যদি একশো টাকা সেল হইতো, যখন চার বছরে এই রোডটা হয়েছিল, এই ড্রেনে আমার একশো টাকা সেল হইলে সেটা আসছিল বিশ টাকা। এখন একদিনে দুশো টাকা কাজ হয় না আমার। এটা জিরো পার্সেন্ট বলতে কোনো শব্দ আছে বুঝেন আপনি? জিরো পার্সেন্ট, এইটা জিরো পার্সেন্ট। ওরা যেমন ইচ্ছে তেমন আর কি, যত প্রকল্প লেট হইব তত তাদের টাকা উঠবো, জনগণ মারাগা, কিছু মনে করিয়েন না, জনগণ যার নামে যাক।
এদের কাজের কোনো অগ্রগতি নাই। এরা এইভাবে ব্যারিকেড দিয়ে রাখছে মাসকে মাস, কিন্তু কাজে কখন করে না করে আমরা কিছুই দেখি না। ভিতরে কি কাজ করে তাও জানি না, আর এটা সকালে করে না রাতে করে তাও বুঝি না, এরা এদের দেখাই যায় না।
সরেজমিনে ওয়াসার কাজ কতটা এগুচ্ছে তা দেখার জন্য গেলে এলাকাবাসীর কথার সত্যতা মেলে। কোনো জায়গায় হচ্ছে না কোনো কাজ। ঊর্ধ্বতন কেউ ছিলেন না সেখানে। তাদের কাজে আসার সময়ও জানেন না কর্মচারীরা।
না, আমাদের কাজ নিয়মিত আট ঘন্টা ডিউটিতে আমাদের চলছেই। যেমন কাজের সিস্টেমটা হয়েছে, যেমন আজকে এটাতে একটা ডিউটি আছে, এটাতে ডিউটি হয়তো তিন দিন থাকে, এরপর আবার সিট ফেল লাগায়, লাগানোর পর আবার আমরা আরেক সাইডে চলে যাই, চলে গেলে এই সাইডটা কাজ শেষ হলে আবার আমরা এই সাইডে আসি। আমাদের কাজের নিয়মটাই এরকম, মানে একটা কাজ মানে ওই যে সাইডের লোকে মানে এলাকার লোকে যেভাবে বলে মানে যে ইমার্জেন্সি শেষ হয় না, মানে আমাদের কাজগুলি ইমার্জেন্সিভাবে শেষ করার মতো কোনো সুযোগ নেই। মানে আমাদের কাজগুলি একের পর এক, যেমন আমাদের পর আবার আসবে ওয়ার্ল্ডের গ্রুপ, ওয়ার্ল্ডের গ্রুপের পর আবার আসবো আমরা, আবার আমরা এই সাইডে যখন ওয়ার্ল্ডের গ্রুপ আসবে তখন আমরা অন্য সাইডে চলে যাব।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টের কারণে কিন্তু আসলে জনভোগান্তি অনেক বেড়েছে, এটা একজন মানে নাগরিক হিসেবে আপনি কি বলবেন?
না, জনভোগান্তি বাড়ছে এটা ঠিক আছে, এটা এড়ানোর সুযোগ নেই, এটা সত্য কথা, যেহেতু রাস্তার মধ্যে তো।
ঊর্ধ্বতন কর্মকর্তা প্রকৌশলী কাউকেই পাওয়া যায়নি কোনো সাইটে। চায়নার কর্মকর্তা যারা ছিলেন তারা কখন আসবেন সে বিষয়েও জানা নেই কারো। কাজ এখন বন্ধ কেন এই বিষয়ে জানতে চাইলেও এক একজনের মতামত এক এক রকম।
এখন বা কাজ বন্ধ হলেও এখন আপাতত আমাদের চেকিং কমপ্লিট কমপ্লিট হওয়ার কারণে আমাদের যে পর্যন্ত আপনার এই, আপনার ই না হবে, চেকিং না হবে, এ পর্যন্ত আমাদের কাজ স্থগিত থাকবে আর কি। এর মাঝে প্রজেক্ট আমাদের কোনো নির্ধারিত সময় নাই। আমাদের নির্ধারিত কোনো সময় নাই, চলতেছে কাজ, যতদিন কাজ চলবে ততদিন আমরা কাজ করবো।
আমাদের ডিউটি মনে করেন আমরা তো দুইজন লোক আছি, যখন মনে করেন যদি নাইট শিফট চলে তখন আমাদের চেঞ্জ করে দেওয়া হয় যেন আমাদের কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তো একজন ডিউটি যদি অনেকক্ষণ করে তাহলে অবশ্যই একটা মানুষের ক্লান্তি আসতে পারে। এখানে আমরা দুইজন আছি, মনে করেন যদি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ডিউটি হলে মনে করেন লাঞ্চ টাইম আছে, খাওয়ার টাইম বাদ দিয়ে আট ঘন্টা বা সাড়ে আট ঘন্টা ডিউটি করে, কিন্তু চাইনিজদের একটু আমাদের সাড়ে আট ঘন্টা করে দেওয়া লাগে বেসিক ডিউটি।
ডেইলি আপনারা কতক্ষণ ডিউটি করেন?
আমরা হচ্ছে আট ঘন্টা হচ্ছে বেসিক ডিউটি, আর যারা মনে করেন ওভার টাইম আছে তাদের ওভার টাইম করা লাগে, আর আমাদের মনে করেন খাওয়ার টাইম বাদে সাড়ে আট ঘন্টা করে পড়ে এক একজনের।
ওয়াসার এই উন্নয়নমূলক কাজ জনগণের সুবিধার জন্যই, তবে সেটি এখন নগরবাসীর জন্য অভিশাপের রূপ নিয়েছে। জনভোগান্তি উপেক্ষা করেও যেন শেষ হচ্ছে না ওয়াসার কাজ।
কাজের অগ্রগতি তো আসলে অনেক স্লো, কাজের যে ফ্লো তারা প্রথম দিকে যেরকম ছিল এটা কিন্তু এখন নাই। সেকেন্ড হচ্ছে প্রতিটা বর্ষা আসলে এই কাটা ছেঁড়া এগুলো আমাদের আসলে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে গেছে। ওয়াসার এই জাইকার প্রকল্পটা প্রতিটা এরিয়া ভিত্তিকভাবে কিন্তু প্রতিটা রোড কাটা হয়েছে। তো এটা কিন্তু আসলে বাচ্চা মানে স্কুলের বাচ্চা থেকে শুরু করে কলেজ এবং আমরা যারা বয়স্ক বয়োবৃদ্ধ যারা আছে তাদেরও অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। প্লাস গাড়ি ঘোড়ারও নিত্য নৈমিত্তিক একটা অ্যাক্সিডেন্ট বলেন বা দুর্ঘটনা বলেন, এই জিনিসগুলো কিন্তু নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে গেছে আমাদের জন্য, আমরা ইউজড হয়ে গেছি। এরপরে ধুলাবালি, ডাস্ট, এটা তো একদম আছেই। তো এটা আসলে লং টাইম একটা এফেক্ট করতেছে। আর লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে সামনে বর্ষা আসতেছে, আমরা এত টাকা গভর্নমেন্টকে ট্যাক্স দিবার পরও আমরা যে নাগরিক সুবিধা অর্থাৎ আমাদের যে রোড ঘাট এবং আমাদের যে মৌলিক চাহিদাগুলোর মধ্যে একটা কিন্তু হচ্ছে যে আমাদের যান চলাচলের জায়গাটাও কিন্তু আমাদের একটা মৌলিক চাহিদার মধ্যেই পড়ে। তো আমরা কিন্তু সেই সুবিধাটা পাচ্ছি না। সামনে বর্ষাকাল, এই এই গর্তগুলা বা এই কাটাছিড়ার জন্য দেখা যাবে যে কি অনেক বড় বড় অকারেন্সও ঘটবে সামনে। আসলে এই এই ব্যাপারটা নিয়ে আমি নাগরিক হিসাবে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।